বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য আজকে আমি ইংরেজির পাঁচটা টপিকস তোমাদেরকে দেখাবো, যে টপিকস থেকে বিইউপিতে তুমি হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন পাবে। সো বিইউপিতে যদি তুমি বেস্ট করতে চাও তাহলে এই ইংরেজির পাঁচটা টপিক্সের প্রতি তোমাকে অনেক বেশি হাইলাইট করতে হবে এবং আমি তোমাকে বিগত সালের প্রশ্ন দেখাবো, সেই প্রশ্ন থেকে প্রুফ দিব যে এই এই টপিক্সগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সাজেশন করে দিব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। তো দেখো, বিইউপিকে টার্গেট করে যারা এই মুহূর্তে প্রিপারেশন রাখতে চাচ্ছ বা ইংরেজির প্রতি হাইলাইট করতে চাচ্ছ, তাদের জন্য একটা টপিক্সের প্রতি অনেক অনেক বেশি হাইলাইট করতে হবে। সেই টপিক্সটা হলো চুজ the correct sentence. তো তোমরা হয়তো জানো যে চুজ the correct sentence নামে একটা বিষয় আছে, আর এই টপিক্স থেকে বিইউপিতে হান্ড্রেড পার্সেন্ট দুই থেকে তিনটা প্রশ্ন আসবে। হান্ড্রেড পার্সেন্ট তোমরা বিইউপিতে চুজ the correct sentence বা আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স এই টপিক্স থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবে এবং আমি তোমাদের প্রুফ দেখাবো। আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ এই টপিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা বিইউপিতে প্রশ্ন পাবে। দেখো, কম্প্রিহেনশন, বিইউপিতে তোমরা কম্প্রিহেনশন থেকে প্রশ্ন পাবে। যে সকল বিশ্ববিদ্যালয়ে বিশ, তিরিশ বা চল্লিশটা করে ইংরেজি প্রশ্ন আসে, এই সকল বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু কম্প্রিহেনশন থেকে প্রশ্ন করে। তোমরা হয়তো জানো যে বিইউপিতে ইংরেজির উপর চল্লিশটা প্রশ্ন থাকে, সো তোমরা কম্প্রিহেনশন থেকে বিইউপিতে কিন্তু প্রশ্ন পাবে। কম্প্রিহেনশন জিনিসটা যারা বোঝো না তাদেরকে একটু আমি বুঝিয়ে দিই। কম্প্রিহেনশন জিনিসটা হলো যে একটা আনসিন প্যাসেজ থাকে, ওই প্যাসেজ থেকে তোমার চার থেকে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়, এটাকে বলা হয় কম্প্রিহেনশন। দেখো, বিইউপির টেক্সট বুক অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষত এফ এ এস এস এই ফ্যাকাল্টির প্রশ্ন যদি তুমি দেখো তাহলে দেখবা টেক্সট বুক থেকে বিইউপিতে প্রচুর প্রশ্ন করছে। কোন ফ্যাকাল্টিতে? F A S S. এখন তোমাদের এখানে দারুণ একটা মজার বিষয় বলি, যদি এফ এ এস এস এই ফ্যাকাল্টিতে যদি টেক্সট বুক থেকে বেশি প্রশ্ন আসে তাহলে এফ ট্রিপল এস এই ফ্যাকাল্টিতে তোমার টেক্সট বুক থেকে কম প্রশ্ন আসবে। যদি এফ ট্রিপল এস এই ফ্যাকাল্টিতে যদি সাম্প্রতিক বিষয় থেকে যদি বেশি প্রশ্ন আসে তাহলে এফ এ এস এস এই ফ্যাকাল্টিতে সাম্প্রতিক বিষয় থেকে তুলনামূলক কম প্রশ্ন আসবে। সো দুই ফ্যাকাল্টির প্রশ্নের ভিতরে একটা ভিন্নতা তোমরা খুঁজে পাবে যখন পরীক্ষা দিবে। তো দেখো, আরেকটা তোমাদেরকে টপিকস বলছি, সেটা হলো ইডিয়াম এবং ফ্রেজ। তো ইডিয়াম ফ্রেজ থেকেও তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবে, চল্লিশটা প্রশ্ন আসবে, চল্লিশটা প্রশ্নের মার্ক হলো চল্লিশ। সো এই চল্লিশটা প্রশ্ন তো অন্তত তিরিশটা টপিক্স থেকে আসবে। সো ইংরেজির অধিকাংশ টপিক্সের উপর কিন্তু তোমার প্রিপারেশন রাখতে হবে। আর দেখো, বিইউপিতে বেস্ট করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো জিকেতে ভালো করা, কারণ জিকের প্রশ্নটা হয় ইংরেজি ফরম্যাটে। যদি তুমি জিকেতে ভালো না করতে পারো বিইউপিতে কখনো বেস্ট করতে পারবে না। আমরা কি করেছি, তোমার বিইউপিকে ভালো করার জন্য, বিইউপির চান্সকে ত্বরান্বিত করার জন্য বিশ সেট মডেল টেস্ট কিন্তু আমরা নিচ্ছি বিইউপিকে টার্গেট করে, যেখানে জিকের টোটাল আটশো প্রশ্ন থাকছে বিশটা মডেল টেস্টে এবং আটশো প্রশ্নই থাকবে তোমার ইংরেজিতে। ইংরেজির উপর আটশো প্রশ্ন থাকবে, বাংলার উপর চারশো প্রশ্ন থাকবে। টোটাল দুই হাজার প্রশ্ন আমরা বিশটা মডেল টেস্টের মাধ্যমে তোমাকে প্র্যাকটিস করাবো। যদি তুমি এই দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করতে পারো, বিইউপি নিয়ে তোমার কি আর সমস্যা থাকবে? আটশো প্রশ্ন যদি তুমি জিকের প্রশ্ন যদি ইংরেজি ভার্সনে বা ইংরেজির আলোকে যদি তুমি প্র্যাকটিস করো, তো আমার মনে হয় তোমার কোনো প্রবলেম থাকবে না। সো এই অপরচুনিটিটা তুমি মিস করো না। যদি তোমার বিইউপি টার্গেট হয়, হান্ড্রেড পার্সেন্ট তুমি বেস্ট সাপোর্ট যদি পেতে চাও, তাহলে আমাদের যে মডেল টেস্ট এক্সাম ব্যাচটা আছে, এই মডেল টেস্ট এক্সাম ব্যাচের সাথে তুমি অ্যাড হয়ে যাও। মাত্র পাঁচশো টাকায় কিন্তু তোমরা এই মডেল টেস্ট এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। এখানে কিন্তু পুরো আউটলাইনটা দেওয়া আছে মাত্র পাঁচশো টাকায়। কিছুদিন পরে কিন্তু এটা সাতশো টাকা হয়ে যাবে, কারণ বিইউপির প্রশ্ন করা কিন্তু একটু কঠিন। সো মাত্র পাঁচশো টাকায় বিইউপির জন্য সুপার একটা প্রিপারেশান নেওয়ার কিন্তু তুমি সুযোগ পাচ্ছ। এবার দেখো তোমাদেরকে আমি আরেকটা দারুণ বিষয় দেখাচ্ছি। আচ্ছা, আমাদের মডেল টেস্টে কিন্তু একই সাথে মডেল টেস্টের পাশাপাশি কিন্তু তুমি পাঁচটা ক্লাসও পাচ্ছ এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে। মডেল টেস্টের প্রত্যেকটা পিডিএফ পাবে, গুগল ফর্মে তুমি পরীক্ষা দিতে পারবে। সো তোমার জন্য হিউজ চান্সেস কিংবা তোমার জন্য হিউজ অপরচুনিটি কিন্তু আছে বিইউপিকে বেস্ট করার জন্য, বিইউপিতে ভালো করার জন্য। তো দেখো আমি তোমাদের এখানে একটু জাস্ট একটা বিষয় দেখাবো, সেটা হলো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে দেখো এখানে প্রথমে একটা দেখো প্রশ্ন আমি দিয়েছি এবং এটা হলো তেইশ চব্বিশ সেশনের ইএফএএসএস ফ্যাকাল্টির প্রশ্ন। প্রথম প্রশ্ন, the movement to bridge the chasm that divided us has come, why do you word bridge the chasm has been used. তো এই প্রশ্নটা কোথা থেকে আসছে? আমার মনে হয় যারা তো তোমরা যারা টেক্সট বুক পড়ছো তারা হয়তো বুঝতে পারছো এই প্রশ্নটা আসছে কিন্তু I have a dream, ঠিক আছে, এই যে আর্টিকেলটা তোমাদের দেওয়া আছে এই আর্টিকেল থেকে। এরপর তোমরা দুই নম্বর যে প্রশ্ন এটাও দেখো টেক্সট বুক থেকে, তিন নম্বর এটাও টেক্সট বুক থেকে আসছে, চার নম্বর এটাও টেক্সট বুক থেকে আসছে, পাঁচ নম্বর টেক্সট বুক থেকে আসেনি, ছয় নম্বর দেখো আইডেন্টিফাই অফ ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক্স থেকে বিইউপিতে হান্ড্রেড পার্সেন্ট তোমরা প্রশ্ন পেয়ে যাবে আইডেন্টিফাই অফ ক্লাস থেকে। সো যারা বিইউপিকে টার্গেট করছো অবশ্যই তোমরা আইডেন্টিফাই অফ ক্লাসের উপর প্রিপারেশন রাখবে। তোমাদের বলেছিলাম চুজ the correct sentence বা আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স থেকে প্রশ্ন আসবে। দেখো পাঁচ নম্বর প্রশ্নটাই কিন্তু আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স থেকে আসছে। আচ্ছা, এরপর দেখো ওয়ার্ড মিনিংস থেকে সাত নম্বর প্রশ্নটা আসছে। তো সাতটা প্রশ্নের ভিতরে দেখো চারটা প্রশ্ন আসছে টেক্সট বুক থেকে। সো যদি বিইউপিতে বেস্ট করতে চাও, আমি যে পাঁচটা তোমাদের টপিক্স বলে দিলাম, এই পাঁচটা টপিক্সের উপর তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন রাখবে। আর আমি বিইউপির ইংরেজির উপর এ টু জেড তুমি কিভাবে ভালো করবে তার জন্য একটা পূর্ণাঙ্গ ভিডিও আমি খুব দ্রুত আপলোড করব। সো প্রত্যেকেই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে রাখো।